মাছ মাংস যা কিছুই রান্না করি, শাক না রান্না করলে আমাদের ঘরে চলেই না। তো দুপুরবেলা কোথায় শাক পাবো? সরাসরি চলে গেলাম আমার টিনের চালে, সেখান থেকে বেশ কয়েকটা পাতা সংগ্রহ করে সাথে একটা দুটো ডগাও সংগ্রহ করে নিয়ে এসেছি রান্নার জন্য। চলুন আজকে কথা না বলে সরাসরি চলে যাব রান্নায়। একদম ধুয়ে ফ্রেশ করে এভাবে কেটে নিলাম। এর সাথে কিছু রসুন দিলাম, যেটা খুবই উপকারী। কোনো মশলাই কিন্তু আজকে ভাজা হবে না, একদম অন্যভাবে রান্নাটা করব। ঘরে ছিল কয়েকটা কাঁঠালের দানা, সেটাকে চার ফালি করে কেটে দিলাম যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় লাউ শাকের সাথে ব্যালেন্স করে। এভাবে কেটে যখন হাত দিয়ে এভাবে চটকাচ্ছিলাম, তিন চার মিনিট একটু চটকালে কিন্তু পরে খোসাটা খুব দ্রুত ছাড়ানো সম্ভব, একদম কষ্ট হবে না। ঠিক এভাবে দেখতেই পেলেন, একদম এর মধ্যে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এতগুলো কাঁঠালের দানা কিন্তু করানো সম্ভব, কাটা এবং এরকম করে। এরপরে মশলা বেটে নেব। সর্ষে আর শুকনো লঙ্কা এটাকে শিল নোড়ে বেটে নিয়েছি, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি বাটা মশলা রান্না করতে পছন্দ করি। একটু বড় ধরনের প্যান বা গামলা নিয়ে তার মধ্যে লাউ শাক দুটো ডগা ছিল সব সহ দিয়ে দিলাম। কাঁঠালের দানাগুলো দিয়েছি, সাথে দেব রসুন, অল্প কিছু চিংড়ি মাছ, আর আলুগুলো কিন্তু কাঁঠালের বিচির থেকে আরেকটু স্লাইস পাতলা হবে স্লাইসগুলো, যাতে ব্যালেন্স করে গলে যায়। এরপরে বেশ কিছু চিংড়ি মাছ দেওয়া সম্ভব, ছোট চিংড়ি হোক বড় চিংড়ি হোক গলদা হোক যা হোক সব কিছু দিয়েই কিন্তু রান্না সম্ভব। কাঁচা লঙ্কা দিলাম তিন থেকে চারটা, রসুন দিলাম। প্রত্যেকটা মশলাই কিন্তু স্বাস্থ্যকর উপকারী। এবারে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দেব, নুনটা একটু পরে ব্যবহার করব যেহেতু অনেকটা শাক রয়েছে, কতটা হবে মাখানোর পরে সেটা ব্যালেন্স করে দেখে আমি নুনটাকে ব্যবহার করব। এবার এটাকে হাত দিয়ে তিন থেকে চার মিনিট চটকে ভালো করে মেখে নেব, অথবা যে প্যানটায় আমরা রান্না করি সেটাই কিন্তু একসাথে মাখিয়ে বসানো সম্ভব। হাতে মাখা মশলা একদম বসা তরকারি। যখন মাখানো হয়ে গেছে সে অবস্থায় আমরা একটু নুনটাকে হাতে রেখে ব্যবহার করব অল্প পরিমাণে, আর তেলও কিন্তু একবারেই দেওয়া সম্ভব। এই লাউ শাকটা মাখাতে মাখাতে একটা প্যান অলরেডি গরম হয়ে গেছে, তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে এই ফোড়নটা ব্যবহার না করে তেলটা কাঁচা ব্যবহার করে রান্না করতে পারেন। প্রত্যেকটা উপকরণ রান্নাঘরে কম বেশি থাকে, সবার থাকে, সেই সাথে ঔষধি। এবারে ফোড়নটার মধ্যে লাউ শাক ডাঁটা সব সহ একদম ঢেলে দিলাম। যেভাবে আমরা অন্য অন্য শাক সবজি বা চচ্চড়ি করে থাকি ঠিক তেমনিভাবেই আজকে বসিয়ে দিলাম। সাথে এক কাপ পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পরে ঢাকনা থেকে একটু উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। শাকগুলো অলরেডি মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটু ভাজা জিরে গুঁড়ো, সাথে রয়েছে গোলমরিচ, এক চামচ পরিমাণ দিয়ে সামান্য কয়েকদিনের চিনি দিয়ে তিন থেকে চার মিনিট রেখে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। যারা আমরা ডায়েট করি তারা কিন্তু এভাবে ভাত না খেয়ে এক পিস রুটি আর একবারে সবজি ভরপুর খেলেই কিন্তু পুরো ব্যালেন্স ডায়েট হয়ে যাবে। আলু রয়েছে, এখানে শাক রয়েছে, কাঁঠালের দানা রয়েছে, প্রত্যেকটা কিন্তু খাদ্য গুণাগুণ বেশ ভালো রয়েছে। এবারে নেড়ে চেড়ে এটা দমে রেখে নামিয়ে ফেলবো। খুবই সুস্বাদু। ঠিক এভাবেই কিন্তু এটাকে নামিয়ে পরিবেশন করা যায়, রুটি হোক কিংবা ভাত। আর আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগলে মতামত জানাতে পারেন, শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।